আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ড্রিম দুবাই লটারির অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয়। আপনারা হয়তো নানা মাধ্যমে জেনেছেন সংযুক্ত আরব আমিরাতে অনেক লটারি চালু হয়েছে, যেমন ড্রিম দুবাই, বিগ টিকেট এবং মাহাজুজ। বর্তমানে মাহাজুজ বন্ধ রয়েছে, এখনো দুটি চালু রয়েছে, তার মধ্যে অন্যতম হলো বিগ টিকিট আর অন্যটি হলো ড্রিম দুবাই। এই ড্রিম দুবাইয়ের লটারি আপনি অনলাইনে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই লটারিগুলো ক্রয় করতে পারবেন। এখান থেকে আপনি 5 দিরহাম থেকে শুরু করে 50 দিরহাম পর্যন্ত এই টিকিট ক্রয় করতে পারবেন। চলুন শুরু করি কিভাবে এই ড্রিম দুবাইয়ের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে রাখুন। So let's check in out. Mobile থেকে সর্বপ্রথম গুগল ওপেন করবেন। গুগল ওপেন করার পর সার্চ বারে টাইপ করবেন dream Dubai. Dream Dubai type করার পর সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার উপরে দেখতে পারবেন ড্রিম দুবাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট। তারপর আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ড্রিম দুবাইয়ের হোম পেজ দেখতে পারবেন। আপনি এখানে অনেক ধরনের লটারি দেখতে পারবেন। বন্ধুরা, ড্রিম দুবাইয়ের একটি অ্যাপস আছে, আপনি সেখান থেকে লটারির টিকিট ক্রয় করতে পারবেন। চলুন মূল পর্বে। এখন আপনি কি করবেন, আপনি উপরে দেখতে পারবেন লগ ইন এবং রেজিস্টার, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই ধরনের দেখতে পারবেন। দেন স্ক্রল ডাউন করে নিচে আসবেন। দেন দেখতে পারবেন ব্লু কালারে লেখা রেজিস্টার নাও, তারপর সেখানে ক্লিক করবেন। সর্বপ্রথম ফার্স্ট নাম অপশনে আপনার নামের প্রথম নাম লিখবেন। তারপর লাস্ট নামের অপশনে নামের লাস্টের নাম টাইপ করবেন। নাম লেখার পর জিমেল অপশন দেখতে পারবেন। তারপর আপনার জিমেল আইডি টাইপ করবেন। জিমেল টাইপ করার পর আপনার পাসওয়ার্ড টাইপ করবেন। এখন আপনি আপনার পছন্দ মতো স্ট্রং পাসওয়ার্ড টাইপ করবেন। উদাহরণস্বরূপ আপনি এটা দেখতে পারেন। পাসওয়ার্ড টাইপ করার পর সেম নিচে একই পাসওয়ার্ড টাইপ করবেন। পাসওয়ার্ড টাইপ করার পর নিচে দেখতে পারবেন মোবাইল নাম্বারের অপশন। মোবাইল নাম্বার টাইপ করার আগে আপনি কোন দেশ থেকে এই ড্রিম লটারির টিকিট ক্রয় করছেন সেটি সিলেক্ট করবেন। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, আপনি এটি যে কোনো দেশ থেকে ক্রয় করতে পারবেন। যেহেতু আমি সংযুক্ত আরব আমিরাতে থাকি তাই সে দেশ সিলেক্ট করলাম। তারপর আপনার মোবাইল নাম্বার টাইপ করবেন। মোবাইল নাম্বার টাইপ করার পর আপনার ওটিপির জন্য এখানে তিনটি অপশন দেখতে পারবেন।
SMS, Gmail এবং হোয়াটসঅ্যাপ। আপনি এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে SMS অপশনটি সিলেক্ট করলাম। অপশনটি সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন I agree to user, এই মার্কটি টিক চিহ্ন করে নেবেন। তারপর সেন্ড OTP অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে 4 ডিজিটের OTP code যাবে। দেন OTP code এখানে টাইপ করবেন। OTP type করার পর আপনি এই ধরনের দেখতে পারবেন। সিম্পলি আপনি গেট স্টার্টে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে অর্ধেক কাজ শেষ হয়েছে, আরো অর্ধেক এখনো বাকি আছে। উপরে দেখতে পারবেন ওয়ালেট অপশন এবং পাশে দেখতে পারবেন প্রোফাইল অপশন। দেন প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তারপর আপনার অ্যাকাউন্ট রিলেটেড সেটিংস দেখতে পারবেন। আপনি এখান থেকে পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই ধরনের দেখতে পারবেন। প্রথমে দেখতে পারবেন প্রোফাইল পিকচার অপশন, আপনি চাইলে আপনার পিকচার অ্যাড করতে পারবেন। নিচে দেখতে পারবেন আপনার নাম এবং জেন্ডার অপশন। নাম যেহেতু আমরা প্রথমে টাইপ করছি তাই এখানে আর করলাম না। এখানে আপনি জেন্ডার সিলেক্ট করবেন। যেহেতু আমি পুরুষ তাই আমি মেল সিলেক্ট করলাম। জেন্ডার সিলেক্ট করার পর আপনার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর ন্যাশনালিটি সিলেক্ট করবেন মানে জাতীয়তা সিলেক্ট করবেন। আপনি হতে পারেন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এবং নেপাল। যেহেতু আমি বাংলাদেশি তাই বাংলাদেশ সিলেক্ট করলাম। ন্যাশনালিটি সিলেক্ট করার পর আপনি যে দেশে থাকেন মানে সৌদি আরব, বাহরাইন, কুয়েত অথবা এমারত, আপনি সেই দেশ সিলেক্ট করবেন। তারপর আপডেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট পুরোপুরি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এই হলো ড্রিম দুবাই অ্যাকাউন্টের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো আমি Masum raj এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।